বুড়ো বুড়ি, তাই না? অনেকেই বুড়ো বুড়ি হয়ে যাচ্ছেন। কারণটা হচ্ছে স্বাভাবিক, আল্লাহ প্রদত্ত, তাই না? আমরা এই বিষয়টিকে কতটা এখন নিজের মধ্যে আনয়ন করি, সে বিষয়টা ভাবায়ন করি, আমরা সে বিষয়ে সম্পর্কে ভাবি, সে বিষয় সম্বন্ধে আমরা অনুধাবন করি। যখন আমি বুড়ো হয়ে যাব, যখন আমি বৃদ্ধ হয়ে যাব, যখন আমি বয়স্ক হয়ে যাব, তখন আমাকে কিভাবে ট্রেট করবে, এখন আমি তাকে কিভাবে ট্রেট করছি, সে বিষয়টা কতটুকু ভেবেছি, সে বিষয় সম্বন্ধে আমরা কতটুকু নিজেদেরকে আত্মস্থ করেছি, সে বিষয়টা অনুধাবন করে আমি কতটুকু আল্লাহমুখী হয়েছি, সে বিষয়টা অনুধাবন করে আমি কতটুকু আল্লাহর প্রতি শ্রদ্ধাশীল হয়েছি, ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছি, সে বিষয়টির প্রতি খেয়াল রেখে কতটুকু আমি আল্লাহ তাআলার আনুগত্য করছি। হ্যাঁ, আমি সেই বিষয়টি বলছি যে বিষয়টি আপনি ভাবছেন, বৃদ্ধ হলে পিতামাতা কি একটা বিষয় দিয়ে যায়, আপনারা সেটা বুঝতে পারবেন না। যারা যুবক আছেন, এই যুবকরা যারা শুনছেন, আমি তাদের বিষয়ে বলি, এই বিষয়টি কিন্তু আপনাদের অনুধাবন হবে না। আপনি কি জানেন, আপনি যখন একটি বয়সে ছিলেন, সে বয়সে আপনি অনেক বিষয় দেখেছেন, অনেক বিষয় ভেবেছেন, কখনো কোনো বিষয় আপনার কাছে কিন্তু ভালো লেগেছে বা কোনো বিষয় আপনার কাছে সঠিক মনে হয়েছে, কিন্তু অন্য কারো বিষয়, অন্য অন্য মানুষের কাছে সেটা সঠিক নাও লাগতে পারে বা সঠিক না লাগে লাগেনি। আপনি বড় হচ্ছেন, যে আপনি দেখবেন একটা সময় ভেবে দেখবেন গুরুজনরা সেটা যেটা সঠিক ভেবেছেন সেটাই কিন্তু আপনি সঠিক এখন ভাবছেন। কারণ আপনাকে যেই বিষয়টা ভাবায় সেই বিষয়টা যে সত্য সেটা কিন্তু না। আপনি যে বিজ্ঞানে যেই একটা ভাবান্ত, একটা সিদ্ধান্ত গ্রহণের একটা যে ধারাবাহিকতা আছে, সে ধারাবাহিকতা দেখেন, আপনার যে আপনারা যে বিশ্লেষণের মাধ্যমে একটা বিষয় উপনীত হন, সেটা কিন্তু এমনি এমনি না। আমরা কিন্তু সেটাতে উপনীত হতে পারি না এমনি এমনি। আমরা কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে এতটা কেন ধাপ অনুধাবন করতে হয়, এতটা ধাপ কেন ভাবতে হয়, সে বিষয়টাকে আপনারা কখন ভেবেছেন? এমনি এমনি তো ভাবেন নাই। এজন্য বলি, গুরুজনরা যেটা বলেন সেটাই কিন্তু সঠিক, আর তারা যেটা বলেন সেটা কিন্তু বই থেকে, পুস্তক থেকে, ভাবান্তর থেকে বলেন, তারা বিশ্লেষণের মাধ্যমে বলেন। আমাদেরকে কিন্তু সেই বিষয়টা গ্রহণ করতে হবে। বৃদ্ধ যখন হয়ে যাব তখন আমাদের কোনো কিছুর প্রতি অনীহা সৃষ্টি হবে, সকল বিষয়গুলো আমাদের মাথা থেকে, স্মৃতি থেকে চলে যাবে। যখন বাচ্চা থাকি তখন তার কেমন লাগে, তখন বৃদ্ধ বয়সে তখন তার কেমন লাগবে। এজন্য যারা বৃদ্ধ আছেন তাদেরও বলি, যদি আপনি এখন ভালো থাকতে চান, অবশ্যই আপনি নিজের যেই ভবিষ্যৎ অতীত বিষয়টা আপনারা পরিদর্শন করেছেন, যেখানে আপনি ভালো কাজ করেছেন না খারাপ কাজ করেছেন, সে বিষয়ে প্রতিফলিতটা এখন দেখতে পাবেন।
যারা যুবক আছেন তাদের জন্য বলি, যখন আপনি এই বয়সে থাকবেন তখন আপনি ভাবতে পারবেন না যে তাদের অবস্থা কেমন, তারা কেমন আছে। তাদের কথা ভাবতে হলে আপনাকে অবশ্যই গুরুজনদের বিষয়গুলো আপনাকে মেনে নিতে হবে, তাদেরকে শ্রদ্ধাশীল করতে হতে হবে। আপনার বাসায় একজন বুড়ো আছে, আপনি তাকে দেখছেন, প্রতিনিয়ত দেখছেন, কখনো ভালোবাসার চেষ্টা করছেন, কখনো ভালো পাওয়ার ভালোবাসা পাওয়ার একটা চেষ্টা করছেন, কিন্তু আপনাকে ভালোবাসছে না। কখনো সে একটা খারাপ খারাপ একটা বিষয় আপনার সঙ্গে সঙ্গে প্রকাশ করছে, এজন্য তাকে ভালোবাসছেন না, বা তাকে আপনাকে দেখে ভালো লাগছে না, এরকম আপনার লাগছে, এজন্য আপনি সেই মানুষটাকে কষ্ট দিচ্ছেন। কষ্ট দিবেন না। কারণটা হচ্ছে যখন কেউ বুড়ো হয়ে যায় তখন তার মেধা লোপ পায়, and everything is the all বিষয় কিন্তু আপনার থেকে ওনার মানুষটার থেকে চলে দূরে চলে যায়। আশেপাশে কত মানুষ দেখছি যা যারা অবহেলিত, সন্তানের থেকে অবহেলিত হচ্ছে, সন্তানের থেকে যেই একটা দোয়া পাবে সে দোয়াটাও এখন পাচ্ছে না। কবরস্থানে গিয়ে যেই কবর জিয়ারত করবে সেই কবর জিয়ারত করার এখন মানুষ নাই। কেন? কারণ বৃদ্ধ পিতামাতা হয়ে গেছে, সে বৃদ্ধ বয়সটাকে আমরা দেখছি, তার অতীত দেখছি না। তাকে যে একটা শ্রদ্ধাশীল হতে হবে, ভালোবাসতে হবে, সে ভালোবাসাটা কেউ দিচ্ছি না, এজন্যই তো, তাই না? তাই আসি আমরা বৃদ্ধদের প্রতি, বয়স্কদের প্রতি, এক কথায় বলা যায় যারা বুড়ো হয়ে গেছেন তাদের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তাদের মাঝে ঢুকে যায়, তাদের ব্রেনের ভিতরে ঢুকে যায়, তারা কিভাবে ভাবছেন সেভাবে ভাবার চেষ্টা করি, তাদেরকে আমরা সঠিকভাবে ট্রিট করি, ভালো ব্যবহার করি। সকলে ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।